হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed ³pis house bumper offer প্রাইজের 4 পিস নিয়ে। ইউনিক কালেকশন, একবারে রিজনেবল প্রাইজে থাকছে, স্টুডেন্ট বাজেটের ভিতরে। দেখেন, প্রথমে একটা মিষ্টি কালার চিনুন জর্জেট 4 পিস দেখাচ্ছি। এটা সেমিস পায়জামা, একটু কালার কম বেশি আছে, আমরা ম্যাচিং করে দেবো দেওয়ার সময়। এটা একটা জলপাই কালারের ভিতরে থাকছে। একবারে অফার প্রাইস থাকবে এগুলো মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন চিনুন হোয়াইট গোল্ড 4 পিস। দেখেন এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এটা একটা বিস্কিট কালার, পুরো জামায় একবারে জমানো কাজ। দেখেন এত সুন্দর, অফার প্রাইজে থাকবে মাত্র 800 টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। এটা একটা দেখেন গ্লাক্সি জর্জেট, এটা ওড়নাটা এরকম প্রিন্টের ওড়না থাকছে। এটাও কিন্তু 800 টাকায় পেয়ে যাচ্ছেন। দেরি না করে এখনই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। এটা একটা সবুজ কালার, এত সুন্দর জামাই কাজ, হাতাটা গর্জিয়াস হবে দেখেন। আর ওড়নাটা মাশাআল্লাহ কত বড় এবং পুরো ওড়নাতেই গর্জিয়াস কাজ থাকছে। এটাও থাকবে কিন্তু 800 টাকায়। দেখেন এটা একটা মিষ্টি কালার, একবারে স্টুডেন্ট বাজেটের মধ্যে। দেখেন এত কমে 4 পিস পেয়ে যাচ্ছেন, এত সুন্দর গর্জিয়াস। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, অতি তাড়াতাড়ি আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা গোল জামা, দেখেন একবারে রেডি করা, সেলোয়ারটা তৈরি করা আছে। এটাও কিন্তু 800 টাকায় একবারে অফার প্রাইস, এত কমে পেয়ে যাচ্ছেন। লেমন কালারের ভিতরে দেখেন ওড়নাতে, পুরো ওড়নাতে কাজ আছে, জামাটা একবারে রেডি করা আছে। এটা একটা সি গ্রিন কালার, হোয়াইট গোল্ডের ভিতরে থাকছে। দেখেন সেমিস এনারোর সঙ্গে দেওয়া আছে, এটা সেলোয়ারের কাপড় থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, জামার কালারের সঙ্গে সুতা ম্যাচিং সুতার কাজ, অনেক সুন্দর লাগছে। ভিতরে হালকা স্টোন আছে। এটা একটা হোয়াইট গোল্ড বিস্কুট কালারের ভিতরে সেম সুতার কাজ। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। এটা একটা দেখেন খয়েরি কালারের ভিতরে থাকছে, গলায় কাজ করা, এত সুন্দর জামা। এটা একটা মাস্টার্ড কালার দেখেন, এত সুন্দর, এটা চিনুন জর্জেটের ভিতরে থাকছে। ওড়নাটা দেখেন আরও মাশাআল্লাহ কত সুন্দর। ওড়নাটা কন্ট্রাস্ট ম্যাচিং করা কিন্তু দেখেন অনেক সুন্দর লাগবে এটা। এটাও ৮০০ টাকায় থাকছে। এটা একটা অর্গানজা কাপড়, এটা নরম সফট পাকিস্তানি অর্গানজা কাপড়। এটা সেলোয়ারে, পুরো সেলোয়ারে কাজ। ওড়নাটা দেখেন কত বড় ওড়না থাকছে, এটাও থাকবে ৮০০ টাকায়। তো ভিডিও থেকে যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে আমাদের সঙ্গে নিতে পারবেন অতি তাড়াতাড়ি। এটা একটা পেস্ট কালারের ভিতরে, ওড়নাটাও সুন্দর দেখেন। আর আমাদের আগের ভিডিও দেওয়া আছে গতকাল একটা, তো এগুলো ভিডিও থেকে আপনি নিতে পারবেন বা দেখে আসতে পারবেন। যদি কোনো পছন্দ হয় আমাদের ছবি পাঠাইবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ভিডিও কলের মাধ্যমে। আপনার যেমন যেমন চাহিদা তেমনভাবে আপনি আমাদের থেকে নিতে পারবেন। এটা একটা ব্ল্যাক কালার, যারা ব্যবসার জন্য নেবেন তারাই শুধু ভিডিও কলে নিতে পারবেন। এটা একটা রেডি জামা দেখেন, জর্জেটের ভিতরে একবারে তৈরি করা 4 পিস, সেলোয়ারটাও তৈরি করা আছে। এটাও ৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আপনার যেটা পছন্দ অতি তাড়াতাড়ি আমাদের থেকে নেবেন। এটা দেখেন ইন্ডিয়ান জর্জেট, এগুলো প্রাইস থাকবে মাত্র ৭০০। এখন যেগুলো দেখাবো এগুলো থাকবে ৭০০ টাকায়। পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এটা থাকছে জর্জেট লাক্স গোলাপের ভিতরে, এটা সেলোয়ার থাকবে। ওড়নাটা দেখেন সুতি সিকোয়েন্স করা, এগুলো থাকবে ৭০০ টাকায়। এটা জর্জেট, এত সুন্দর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মাত্র ৭০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। এটা একটা জাম কালারের ভিতরে থাকছে, সেলোয়ারটা বাটার সিল্কের থাকবে, এটা থাকছে ওড়না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। Rashed ³pis মানেই কোয়ালিটি সম্পন্ন। যারা নতুন ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই তাদেরকে হেল্প করব। এবং আমাদের থেকে প্রোডাক্ট নিলে আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন। এরকম নতুন কয়েকজন আমাদের থেকে নিয়ে এখন অনেক ভালো ব্যবসা শুরু করেছে। এগুলো অর্গানজার ভিতরে দেখেন, মাত্র ৭০০ টাকায় পেয়ে যাচ্ছেন অর্গানজা থ্রি পিস। এটা একটা গোল্ডেন কালারের ভিতরে থাকছে। আমরা জামা, পায়জামা, ওড়না পুরোটাই দেখাই দেই।
দেখেন কত সুন্দর, এটা একটা পেঁয়াজ কালার অর্গানজা। এখন যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই ৭০০ টাকা। এই ভিডিও থেকে ৭০০ এবং ৮০০ টাকার থ্রি পিস আছে। তো আমরা এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সব ৭০০ টাকার ভেতরে। এটা পেস্ট কালার অর্গানজা, দেখেন। অবশ্যই চেষ্টা করবেন আপনি এই ভিডিও থেকে একটা দুটো নেওয়ার। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, ৬৪ জেলায় প্রত্যেকটি জায়গাতে আমরা হোম ডেলিভারি দেব। আপনি গ্রাম থেকে দেখলে আপনি মনে করতেছেন যে গ্রামে আমার এখানে ডেলিভারি হবে না, কিন্তু সব জায়গায় ডেলিভারি হবে। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে অর্ডার দেবেন, ঘরে বসে অর্ডার দেবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো অর্গানজা 4 পিস মাত্র ৭০০ টাকায়, এত কমে দিয়ে থাকি আমাদের প্রোডাক্টগুলো। তো অবশ্যই আপনি চেষ্টা করবেন আমাদের থেকে নেওয়ার জন্য। এটা খয়েরি কালার অর্গানজা। তো এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের শপে এসে নিতে চান, কার্ডের দেওয়ার ঠিকানায় চলে আসবেন। আমাদের shop location Al Amin railway hawkers market, দোকান নং ৪৭, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।